وعلى آل سيدنا ইকরা ইকরা পড়, ইকরা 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 পড়, ইকরা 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 পড়, ইকরা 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 পড়, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ নামে ইকরা, আল্লাহ বলে ইকরা। ইকরা ইকরা পড়, ইকরা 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 পড়, ইকরা ইকরা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরশব্দ আকো স্বপ্ন বাদ বইয়ের সাথে ঘর, বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেঘনা পর। এ কর এ কর পর, এ কর এ কর এ কর এ কর পর, এ কর এ কর। জ্ঞানী হলে কর, জানতে হলে কর, আল্লাহ নামে কর, আল্লাহ বলে কর। এ কর এ কর পর, এ কর এ কর এ কর এ কর পর, এ কর এ কর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد।
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون।
এখানে আছেন মাওলানা সাহেব?
وقال النبي صلى الله عليه وسلم وعن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول حق المسلم على المسلم خمس رد السلام وإعادة المريض واتباع الجنائز وإجابة الدعوات وتشميت العاطس إلى آخر الحديث أو كما قال। প্যারা হাজেন মজলিস, শ্রদ্ধেয় দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদাবিরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা আমার যুবক সাথী, মহব্বতের ভাইরা, আজকের মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের হাজি বান্দা গণেরা, খাস করে এই মহল্লার ইমাম, আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র মোতারাম ইমাম সাহেব ভাই, আজকের মাহফিলে বসে থাকা জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সোশ্যাল মানুষ, কাজের মানুষেরা, আজকের মাহফিলে আগত দূর দূরান্ত থেকে আগত মেহমানগণেরা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মুবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। পাশাপাশি আরো জানাই, যারা আর ইহলোকে নাই, আল্লাহর জামিন ছেড়ে বিদায় নিয়েছেন, কি গ্রাম যেন এটা? হ্যাঁ, এই বালকি গোবিন্দপুর গ্রামের কবরস্থানে সাড়ে তিন হাত জায়গা অধিকার করে অপেক্ষায় রত, ইন্তজার করছেন, ওয়েট করছেন সে কিয়ামতের দিনের জন্য, ইলা ইয়াউমুল কিয়ামাহ, রোজ হাসর দিনের জন্য। জানাই তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের ওপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, অজনসিয়াতটা এখন প্রত্যেক দিনের ব্যাপার হয়ে গেছে, রোজের ব্যাপার হয়ে গেছে। আর বর্তমানে জলসা মাহফিলটাও খুব বেশি বেশি হচ্ছে। তুলনামূলকভাবে আপনাদের এলাকায় জলসা মাহফিলটা আরো বেশি বেশি হয়। বসিরহাট চত্বরে, এই এলাকায়, এই বসিরহাট চত্বরে বা এই বাদুড়িয়া, এই তেঁতুলিয়া, এই আপনার কাটিহাট, এই চত্বরে মাহফিলগুলো বেশি হয়। আর আলহামদুলিল্লাহ অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায়, অন্যান্য জেলার তুলনায় আমি গর্ব করে বলতে পারি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট এবং আপনাদের এই বসিরহাট চত্বরের মানুষ যথেষ্ট ধার্মিক, যথেষ্ট দিনদার, পরেশগার। কারণ এটা গর্ব করেই বলা যেতে পারে, প্রত্যেক বাড়ি বাড়ি আলহামদুলিল্লাহ একটা দুটো করে হাফেজ পাওয়া যায়, মাওলানা পাওয়া যায়। এবং খেটে খাওয়া মানুষগুলোকেও দেখলে যেন একটা বোঝা যায় যে যথেষ্ট তারা দিনের সঙ্গে পাবন্দি এবং দিনের সঙ্গে সম্পৃক্ত। প্রত্যেকেই কম বেশি দাড়িওয়ালা, টুপিওয়ালা, সুন্নতি লেবাস, এই সুন্নতের ওপরে পাবন্দি। দেখলেই বোঝা যায় যে এই চত্বরের মানুষগুলো যথেষ্ট ধার্মিক। এটা আলহামদুলিল্লাহ গর্ব করেই বলা যায়। এটা অন্য কিছু ব্যাপার না, এটা ব্যাপার হচ্ছে আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নেক ফায়েজ, আর এটা বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নেক দোয়া এবং হুজুরের যথেষ্ট অবদান আল্লাহ কবুল করে নিয়েছেন। তো মাশাআল্লাহ, চলুন আলোচনা খুব বেশি লম্বা করব না। যথেষ্ট আপনারা শিক্ষিত মানুষ এবং যথেষ্ট আপনারা জ্ঞানীগুণী ব্যক্তিরা এসে হাজিরা দিয়েছেন। আপনাদের তুলনায় আমি ক্ষুদ্র ছোট মানুষ, পীরের আওলাদ আল্লাহ নিয়ে এসেছেন। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করব। শরীরের অবস্থাও ভালো নয়, গলার অবস্থাও ভালো নয়, সবই বুঝতে পারছেন। গত কয়েকদিন ধরে ফুরফুরা শরীফ লাখো লাখো লোকের সমাগম, লাখো লাখো লোকের জমায়েত হয়েছিল, আপনারা জানেন। এই এলাকাতেও প্রচুর আপনারা গাড়ি টাড়ি গিয়েছিল এবং আপনারা কম বেশি অনেক মানুষই গিয়েছিলেন। ওখানে তো তিন দিন থাকার ব্যাপার থাকেই। তার আগের দিনে আমি আবার ছিলাম আহমেদাবাদে ছিলাম, এই লং সফর মাঝে মাঝে করতে হয়। তো যাই হোক, আল্লাহ নিয়ে এসেছেন। আর এই এক দেড়শো দুশো তিনশো কিলোমিটার তো আমাকে পার নাইট আপ ডাউন করতেই হয়।
তো যাই হোক, আল্লাহ পাক আপনাদের খেদমতে নিয়ে এসেছেন। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে বিদায় নেব, কারণ আমার দরবার অনেকটাই দূর, ফুরফুরা শরীফ থেকে আরো কম বেশি প্রায় আটত্রিশ চল্লিশ কিলোমিটার রাস্তা। এই এতটা দূর থেকে আমাকে আসতে হয়। আর সন্ধ্যার টাইমে আপনারা জানেন প্রত্যেকটা চৌরাঙ্গি মোড়েতে যথেষ্ট জ্যাম হয়, যথেষ্ট গাড়ি ঘোড়ার চাপ থাকে সন্ধ্যার টাইমে। এটা একমাত্র যিনি রাস্তায় আসছেন, জার্নিং করে আসছেন তিনিই জানেন। আমরা তো একটা ফোনের ওপরে ডিপেন্ড করে আসি, মানুষজন ভালোবাসে, মানুষের কথা রেখে আসি। একটা ফোন করলে হ্যাঁ ভাই যাবো, কিন্তু আমি তো আর তাকে বাড়িতে ছোটাইনি। বাড়িতে ছোটালে তবে বুঝতে পারবে যে হুজুর কোন জায়গা থেকে আসেন বা কি পরিস্থিতির মধ্য দিয়ে হুজুর আসেন, তখন সে বুঝতে পারবে, কথা বুঝতে পারছেন। তো যাই হোক, মানুষজন ভালোবাসেন, কথা দেয়, আমরাও বলে কথা দিই, কথা রাখার চেষ্টা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের খেদমতে নিয়ে এসেছেন। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে বিদায় নেব। আমি শুরুতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পাশাপাশি নূর নবী হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কালেকশন করে ছোট্ট একটা হাদিস পাকও তেলাওয়াত করেছি আপনাদের খেদমতে। আর আলহামদুলিল্লাহ আজকে এই ছোট্ট হাদিসটাকে সামনে রেখে কিছু সময় আলোচনা করব। খুব বেশি সময় নয়, এক দেড় ঘন্টা আপনাদের খেদমতে আলোচনা, খুব বেশি কষ্ট আপনাদেরকে দেবো না। তো এই হাদিস হাদিসটা খুব গুরুত্বপূর্ণ হাদিস, সব হাদিসই গুরুত্বপূর্ণ হাদিস, তবে এই হাদিসটা বর্তমান সময়ে খুব প্রয়োজনীয় হাদিস। তাই আমার মনে হলো বলে আমি ভাবলাম যে এই ওয়াজটাই আজকে করি, কারণ যেহেতু প্রথমে আপনাদের সামনে আমি সালাম দিচ্ছিলাম, প্রথমে যখন সালাম দিলাম সালামের তো জবাব ঠিক মতো পেলামই না, দ্বিতীয়বার আবার আমাকে সালাম দিতে হলো। দেওয়ার পরে আপনাদেরকে একটু অনুরোধ করে বললাম যে একটু জবাবটা ভালো করে দেন, তারপরে আপনারা একটু আলহামদুলিল্লাহ উচ্চ স্বরে দিলেন, তখন মনের দিক দিয়ে একটু তৃপ্তি পেলাম। তো মনে মনে ভাবলাম তাহলে এই হাদিসটা থেকে কালেকশন করি, এই হাদিসটার মধ্যেই আমরা এই ওয়াজটা পাবো, এই ওয়াজটা আমাদের শোনা দরকার আছে। কারণ আমরা তো এত বেশি বেশি ওয়াজ শুনছি আর এত বেশি বেশি বক্তৃতা শুনি বা ওয়াজ শুনি যে আমরা কিছু মানুষ সব যেন মনে করি যে গুলে খেয়ে নেওয়ার মতো, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সে গুলে খেয়ে নেওয়ার মতো, কথা বুঝতে পারছেন? এই জন্য কিছু মানুষ তারা তো এরকম মাহফিলে এসে বসেই না। এই মাহফিলগুলো তাদের কাছে একটা মানে কি বলবো, একটা অবহেলার জায়গা তৈরি হয়ে গেছে, তাদের কাছে একটা অবহেলা, একটা অনীহা ভাব, মানে এই মাহফিলের প্রতি আর কোনো গুরুত্বই নাই। তারা মনে করি সব কমপ্লিট হয়ে আছে আমার, আমি আবার কি ওয়াজ শুনতে যাব। তো সুতরাং আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম যে না, হজের মাহফিলে নিশ্চয় আমরা সুযোগ পেলেই অবশ্যই আমরা অ্যাটেন্ড করব, এই মাহফিলে গিয়ে বসবো। কারণ যতক্ষণ আমরা বসে থাকবো আমার আল্লাহ রাজি হলে, খুশি হলে নিশ্চয় নিশ্চিতভাবে আমার আল্লাহ আমাদেরকে সওয়াবের হকদার করবেন। একটু জোরে বলেন।
কারণ এই মাহফিলের একটা গুরুত্ব রয়েছে। হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, হাদিস পাকের মধ্যে এসেছে এই মাহফিলের গুরুত্ব কত। এই মাহফিলের গুরুত্ব এত বেশি বাড়ানো হয়েছে, আপনি অবাক হয়ে যাবেন। আমরা কিছু মানুষ এরকম মাহফিলের কথা শুনলে নাক ছিটকায়। আমি তাদেরকে বলবো যে এই মাহফিলের গুরুত্ব কত যদি আপনারা জানতেন তাহলে মাহফিলগুলোকে আর অবহেলা করতেন না, অবশ্যই মাহফিলে গিয়ে অ্যাটেন্ড করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজলিসু ফিকি খায়রুন মিন ইবাদাতি সিত্তিনা সানাত। আল্লাহ নবী সুন্দর করে বললেন যে একটা দিনই মাজলিস হলো আমার আল্লাহর কাছে এত উত্তম হয়ে যায়, ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাহফিল, একটা দিনই মাজলিস আমার আল্লাহর কাছে উত্তম। একটু জোরে বলেন, ষাট বছর দিনই, ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাহফিল আল্লাহর কাছে উত্তম। তাহলে এরপরও কি আমরা বলতে পারি যে এরকম মাহফিল দিয়ে কি হবে, কি হবে, কটা মানুষ হেদায়েত হয়েছে? এরপরও কি আমাদের কাছে এই প্রশ্নগুলো আসে যে এরকম মাহফিল দিয়ে কি লাভ আছে, কামাই কেন টাকা খরচা করবে, এরকম কথাবার্তা আমাদের কাছে আসে না? এগুলো আমরা বলবো না, খবরদার না, এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। শোনেন, আপনি কতটা হেদায়েত হয়েছেন মানুষকে কোশ্চেন করছেন, এটা করবেন না। আপনি নিজেকে কোশ্চেন করুন যে আপনি কতটা হেদায়েত হতে পেরেছেন। আপনি নিজেকে কোশ্চেন করুন যে আপনি কতটা হেদায়েত হতে পেরেছেন। শোনেন, হেদায়েত হয়নি আপনাকে কে বলেছে? এই মাহফিলে এমনও মানুষ বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন জীবনে মাদ্রাসার দরজা দেখেনি, মক্তবের চৌকাঠ পার হয়নি, কিন্তু সেই মানুষগুলো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে ছোটবেলায় হয়তো বিভিন্ন রকম অসুবিধা থাকার কারণেতে, অসুবিধার কারণেতে, পরিবারটা স্বচ্ছভাবে না চলার কারণেতে, বিভিন্ন রকম কাজে কামের সঙ্গে যুক্ত হওয়ায়, বিভিন্ন রকম কর্মক্ষেত্রে পৌঁছে যাওয়ার কারণেতে হয়তো তারা হয়তো মাদ্রাসা মক্তবে পৌঁছাতে পারেনি, কিন্তু আলহামদুলিল্লাহ এই মাহফিলে বসে বসে দশ বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছর ধরে ওয়াজ শুনে শুনে, কারো না কারোর বক্তৃতা, কারো না কারোর ওয়াজ শুনে আল্লাহ তাকে কবুল করে নিয়েছেন, হেদায়েতের জায়গায় আসতে পেরেছে। সে লোকটা এখন মুখে দাড়ি, মাথায় টুপি, সে লোকটা এখন পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ যতটুকু করে আলহামদুলিল্লাহ, যতটুকু ধার্মিক হয়েছে আলহামদুলিল্লাহ, সব কিন্তু এই মাহফিলের ওসিলাতেই হয়েছে। এটা অস্বীকার করার জায়গা আছে বাবাজি? অস্বীকারের জায়গা আছে? আপনি নিজেকে কোশ্চেন করতে পারেন যে আপনি কতটা হেদায়েত হয়েছেন, কিন্তু আপনি লোককে বলছেন যে মাহফিল দিয়ে কি হবে, কটা লোক হেদায়েত হয়েছে, এইরকম কথাবার্তা বলবেন না। এই জন্য নবী সুন্দর করে বললেন, ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাজলিস হলো আমার আল্লাহর কাছে উত্তম। সুতরাং এই মাহফিলটা সেই মাহফিল যেখানে পাক নাপাকের কথা, হারাম হালালের কথা, বৈধ অবৈধর কথা, চলবে চলবে নার কথা, জায়েজ না জায়েজের কথা, মা বাপের খেদমতের কথা, প্রতিবেশীর হকের কথা, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা, এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার কথার কথা, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা, পিতা তার বাচ্চাদের উপরে, ছেলে মেয়েদের উপরে কটা হক সেই কথা, আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার সামাজিক জীবন, পুরো পরিকাঠামোটা আপনার কেমন হবে সেটা কিন্তু কোরআন হাদিসকে সামনে রেখে এই মাহফিলে কিন্তু আলোচনা হয়।